আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আবার চলে আসলাম একটি জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের জমিতে। তো দর্শক দেখতে পারতেছেন এখানে প্রচুর পরিমাণ এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের ফলন হয়েছে। তো এটি মূলত শুকনো এবং পানি উভয় জমিতে এই গাছটি খুব ভালো ফলন হয়। তো দর্শক দেখতে পারতেছেন আমার এটা এই ঘাসের জমি কানায় কানায় পূর্ণ হয়ে গেছে ঘাসে। দর্শক দেখেন, এই যে আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণ ফলন হয়েছে ঘাসের, দেখতে পারতেছেন। হলো এই গাছটা প্রচুর পরিমাণ ফলন হয়, একবার কানায় কানায় পূর্ণ হয়ে গেছে জমির। তো এটা দেখেন দর্শক, এটা একটু নিচু জায়গা, এখানে বছরে আট থেকে নয় মাস পানি জমে থাকে। আর এখানে বুড়ো আবাদ হয়, একটি ফসল হয় বছরে। যেমন এই দেখেন এখানে এই যে বুড়ো ধান কাটা হয়েছে, এখন এই জায়গাগুলোতে আপনার এই ঘাসের কাটিং রোপণ করা হবে, কারণ এখানে সাত থেকে আট মাস এখন পানি জমে থাকবে। এখন একটা বৃষ্টি হলেই এই জায়গাগুলোতে পানি জমে যাবে। তো দর্শক দেখেন ওই যে ওই পাশে আরেকটা জমি আমার এই গাছ লাগানো আছে, এই মাঝখানে জমিটাতে খালি ধান চাষ করা হয়েছিল। তো এটাতে এখন আবার এই ঘাসের কাটিং রোপণ করা হবে। এখনই এই ঘাসের কাটিং রোপণ করার একবারে উপযুক্ত সময় এজন্যই, কারণ দেখেন যারা নিচু এলাকাতে ধান চাষ করেন, বছরে একবার ধান চাষ করেন, সেই জমিগুলোতে এখন এই বুড়ো ধান কাটার পরে কিন্তু সাত থেকে আট মাস এই জায়গাগুলো আপনার পরিত্যক্ত থাকে, অর্থাৎ পানি হয়ে থাকে জলাশয়ের ভিতরে। তো আমরা এই জলাশয়ের জমিগুলো যদি এভাবে ফাঁকা না ফেলে এ ধরনের ঘাস চাষ করি, তাহলে আমরা এখান থেকে সাত থেকে আট মাস এই ঘাসের উৎপাদন, এই ঘাসটা কিন্তু আমরা উৎপাদন করতে পারি। যেমন এই গাছটা আপনার আট মাসে মিনিমাম আপনি এখানে তিন থেকে চারবার কাটতে পারবেন। তো দেখেন দর্শক, আপনি যদি একটা পরিত্যক্ত জায়গায় আপনি তিন থেকে চারবার এই ধরনের ঘাসের ফলন পান, তাহলে আপনি যদি গরু, ছাগল, মহিষ, ভেড়া লালন পালন করে থাকেন, তাহলে এখান থেকে কিন্তু আপনি হ্যাঁ খুবই একটা লাভবান হতে পারবেন। এই জন্যেই যেহেতু আপনার ঘাস আপনার যদি থাকে, খামারের খাদ্য খরচ অনেকটাই কমে যায়। তো দর্শক আপনারা এ ধরনের আমার মতো ঘাস চাষ করতে পারেন, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এটা মূলত আমি আবারও বলছি যে এটা আপনার রোপণ করার উপযুক্ত সময়ই হচ্ছে এখন, কারণ যেসব জায়গা আপনার নিচু এলাকা বছরে একবার ধান আবাদ করা যায়, অর্থাৎ এই বুড়ো মৌসুমটা, বুড়ো মৌসুমের ধান কিন্তু এখন সারা বাংলাদেশে মোটামুটি কাটা হচ্ছে। তো এই ধান কাটার পরেই যদি আপনারা যেমন এই যে ধান কাটা হয়েছে এই জমিটাতেও কিন্তু এই ঘাসের কাটিং রোপণ করা হবে। তো এই জায়গাগুলোতে যদি আপনারা এই ধানের জমিতে যদি আপনারা এই জার্মান হোয়াইট হাইব্রিড গাছটা চাষ করেন, পরবর্তী আবার ধান চাষের আগ পর্যন্ত আপনারা এই গাছটা তিন থেকে চারবার কাটতে পারবেন। তাহলে তিন থেকে চারবার যদি এই ধরনের ফলন হয়, তাহলে আপনি কেন আপনার জমিটা ফাঁকা ফেলায় রাখবেন? যদি আপনি একজন গরু, ছাগল, ভেড়া, মহিষ লালন পালনকারী হয়ে থাকেন, তাহলে আপনাকে এই ঘাস অবশ্যই চাষ করা অত্যন্তই জরুরি। তো যাদের এই ধরনের ঘাসের কাটিং লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। তো দর্শক, আসলে এই ঘাসটা খুবই কিন্তু উৎপাদনশীল, এটা প্রচুর পরিমাণ বড় হয় এবং সতেজ থাকে। গরু, ছাগল, ভেড়া, মহিষ এটা কিন্তু প্রচুর পরিমাণ এই ঘাসটা আপনারা জানেন যে ওরা কিন্তু খুব স্বাচ্ছন্দ্যভাবে খায়। আর ঘাসের ফলনটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হয়। তো যাদের এই ঘাসের কাটিং লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং পৌঁছে দেবো ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।